Welcome friends, the West Bengal Central School Service Commission 30শে July 2025 তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানাচ্ছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় SLST 2025 যারা ফর্ম ফিল আপ করেছেন আপনাদেরকে জানাচ্ছে যে 2025 সালের SLP number 17422 মামলায় মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ 27শে জুলাই 2025 তারিখের আদেশ অনুসারে অনলাইন পোর্টালটি 5ই আগস্ট 2025 থেকে 11ই আগস্ট 2025 পর্যন্ত বিভাগের সমস্ত তথ্য সংগ্রহের জন্য খোলা থাকবে। পোর্টালটা আবার ওপেন করা হবে এবং সমস্ত প্রার্থীগণ আপনারা লগ ইন করতে পারবেন এবং এডিট বিকল্পটি নির্বাচন করতে হবে। এরপর ড্রপডাউন মেনু থেকে বিভাগ নির্বাচন করবেন, প্রার্থীকে তার উপবিভাগ এবং প্রযোজ্য প্রশংসাপত্র নাম্বার এবং ইস্যুকারী কর্তৃপক্ষের পৃথক টেক্সটে বক্সে উল্লেখ করতে হবে, যা ড্রপডাউন থেকে বিভাগটি নির্বাচন করার পর উপলব্ধ হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপের সময় ওবিসি নির্বাচনের কোনো অপশন ছিল না, তাই যেনারা ওবিসি তালিকাভুক্ত অবশ্যই আপনারা সাব ক্যাটাগরি যোগ করবেন। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের মতামত জানাবেন এবং সবার কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। ধন্যবাদ।